বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলগাজী উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের আজকে আমাদের ঈদের যে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান, সে অনুষ্ঠানে আমাদের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন আমাদের বিপি খোকন ভাই, আমাদের সংগ্রামী সদস্য সচিব আমাদের আবুল হোসেন চেয়ারম্যান, সিনিয়র সহসভাপতি আমাদের গোলাপ চেয়ারম্যান, কালাম মাস্টার সাহেব এবং আরো উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক, বর্তমান যারা সভাপতি সাধারণ সম্পাদক আছেন এবং আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি যেহেতু রমজানের মধ্যে আপনাদের এখানে এসেছিলাম, আমি প্রায় কয়েকদিন ছিলাম, প্রায় 3 দিন 4 দিন ছিলাম, যার কারণে ঈদের সময় আমি আসতে পারি নাই, ঈদের পরে আমি এসেছি। আমরা ইতিমধ্যেই আমাদের প্রত্যেক নেতা কর্মীর সাথে মোটামুটি অনেকের সাথে আমাদের ঈদের শুভেচ্ছা বিনিময় হয়েছে, কথাবার্তা হয়েছে। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আজকে আমরা এই ফুলগাজী উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আমাদের প্রত্যেকটি সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে আমরা একসঙ্গে দেখা করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আশা করি আমরা সকলে এবারে এই বিগত 16 বছরের মধ্যে আমার মনে হয় আজকেই প্রথম যে আমরা শান্তিপূর্ণভাবে পরিবার পরিজন নিয়ে এবার মনে আমরা ঈদের যে আনন্দ সেটা আমরা উপভোগ করার সুযোগ পেয়েছি। আমরা আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। ইনশাল্লাহ আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে এই দেশে আর কোনো ফ্যাসিবাদের জন্ম না হয়, সেই জন্য আমাদের কাজ করতে হবে। এই ফ্যাসিবাদরা শুধু ঈদের আনন্দ নয়, এই পুরা বিএনপি পরিবারকে এই 16টি বছর পরিবারের প্রত্যেকটি সদস্য থেকে আলাদা করে রেখেছিল। আমরা ইচ্ছা করলেও পরিবার পরিজন নিয়ে আমরা একসঙ্গে কাজ করতে পারি নাই। আপনারা এগুলো খেয়াল রাখবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে আমরা কিন্তু সবসময় বলেছি আপনাদেরকে, যারা এই দীর্ঘ দুঃসময় দলের পাশে ছিল, দলের নেতা কর্মীদের সাথে ছিল, দলের পক্ষে কাজ করেছে, এরকম লোকদেরকে আমরা আগামী দিনে সাথে নিয়ে আমরা এই বিএনপিকে আরো সুন্দর করতে চাই, আরো শক্তিশালী করতে চাই। এখন দেখবেন অনেক নব্য বিএনপি কর্মী থেকে শুরু করে নেতা, যারা যারা অনেক নেতা আছেন যারা বিগত 10 বছর এলাকার নেতা কর্মীর সাথে যোগাযোগ করেননি, ভয় আসেন নাই, ভয়ে তারা এলাকা আসেন নাই, আবার মামলা হামলা খাবে এই ভয়ে অনেকে কাজ করেন নাই। এখন আবার অনেকে দেখবেন তারা আবার এলাকা আসবে, কারো চেয়ারম্যান হওয়ার শখ জাগছে, কারো মেম্বার হবে। এই যে নব্য বিএনপি, এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যারা এই দুঃসময় এই দলের পাশে ছিল, আগামী দিনে আমরা এদেরকে নিয়ে আমরা চলতে চাই, এদেরকে নিয়ে আমরা বিএনপিকে সুসংগঠিত করতে চাই। আর আপনি এখানে এই বলতো ভাই, কথা এক কথা শুনুন বাবু ভাই, খাওয়া দাওয়া পরে কাজ ভাই, কথা শুনুন। আপনারা এখানে যারা আমাদের বিএনপি নেতৃবৃন্দ আছেন, যারা পরে দেখো, পরে দাও, বন্ধ রাখো। যারা আমাদের যে ওয়ার্ড নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে একটা বিষয় অনুরোধ করব, কেউ ডাক দিলেই দৌড়ায় তার ঘরের মধ্যে যা উঠেন না। কে ডাক দিল, সে কি দলের প্রতি তার কি অবস্থান, এই 16 বছরে তার কতটুকু দলের প্রতি অবদান ছিল, সেটাকে লক্ষ্য রাখতে হবে। আপনাকে ডাকলো আর সামান্য একটু বিষয় কথা বললো, একবারে তার সাথে গিয়ে দল বেঁধে তাকে ইয়া করতে হবে, এগুলোতে দূরে থাকবেন, এগুলোতে দূরে থাকবেন। যারা পরিষ্কার নির্দেশনা, যারা দলের দুঃসময় আসেনি, আমাদের কোন নেতা তাদের পক্ষে যাবেন না, তাদের পক্ষে কাজ করা দরকার নাই। এখন এই পরিস্থিতিতে অনেক লোক আসবে, আমরা আসুক, যারা দলের দুঃসময় ছিল আমরা তাদের পাশে থাকতে চাই, তাদের পাশে কাজ করতে চাই। এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে অনেকের অনেক কিছু করার ইচ্ছা জাগে, কিন্তু তাদেরকে সেই সুযোগ আমরা দিব না। ঠিক আছে? তারা ডাকলে আমরা দৌড় দিয়ে তাদের ঘরে উঠে যাই, তাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা অনেকেই। এগুলো বন্ধ করতে হবে। যারা দলের দুঃসময় ছিল না, তাদের সাথে আমাদের এত সম্পর্ক রাখা দরকার নেই, এত দরকার নেই। আমরা সাধারণ কর্মীদের সাথে সম্পর্ক রাখবো। যারা দলের দুদিনে এই বেগম খালেদা জিয়ার এই দলের পতাকাকে যারা বুকে জড়িয়ে আন্দোলন সংগ্রাম, পুলিশের নির্যাতন সহ্য করেছে, আমরা তাদের সাথে থাকবো, তাদের পাশে আমরা থাকবো।
নতুন নতুন বিএনপি নেতারা এখন অনেকে ঢাকার থেকে আসবে, এখানে এসে বড় বড় কথা বলবে। আপনি 20 বছর আগে কি করছেন সেটা আমার জানার বিষয় না। এই আন্দোলনের সময় আপনি কি করেছেন সেটা আমরা দেখব। সেটা দেখেই আপনার সাথে আমরা চলবো কি চলবো না সেটা আমরা বিবেচনা করবো। হঠাৎ করে ঢাকাতে আসলেন, দশ ডাক দিলেন, আর আপনারা যারা ইউনিয়ন নেতারা আছেন, আপনারা কিন্তু কিছু লোক আছেন, হঠাৎ করে একজন এসে বললেই তার কান্দে লাফ দিয়ে উঠে যাবে। যারা যারা এরকম কান্দে লাফ দিয়ে উঠবেন তারা কিন্তু দ্রুত লাফ দিয়ে আবার পড়ে যাবেন, কিন্তু এটা মনে রাখবেন। এ বিষয়ে আমরা ছাড় দিব না। যারা দলের জন্য কাজ করছে, সে যে কর্মী হোক, আমি তাকে আগামী দিনে নেতা বানাবো, তাকে নেতৃত্ব দিব, তাকে আমরা মানুষ করবো। এই যারা এই নব্য বিএনপি এখন আসতেছে দলের সময়, এখন অনেক শিল্পপতিও আসতেছে, যারা যারা এই দুর্দিনে দলের কর্মীদের জন্য কোনো টাকা পয়সা খরচ করেন নাই, এই আন্দোলনে যারা একদিন খবর নেন নাই, তারাও এখন অনেকে আসবে, তারাও আসবে। আপনারা তাদের থেকে দূরে থাকবেন। ওই যে আমার এলাকার লোক, আমার চাচাতো ভাই, আমার খালতো ভাই, এরকম করলে দল থেকে বাইর করে আপনি তার সাথে যাবেন, দলের নেতা কর্মী থাকতে পারবেন, দলের নেতা কর্মীদের সাথে থাকতে পারবেন না। আমাদের বক্তব্য স্পষ্ট, যারা দলের দুর্দিনের কর্মী, যারা এই দলের হাল ধরেছে, যারা দেশ বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য তারেক রহমানের নির্দেশনা যারা মেনে কাজ করেছে, নির্যাতিত হয়েছে, আগামী দিনে আমরা তাদের পাশে থাকতে চাই। তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে আমরা সম্মানিত করতে চাই। নতুন নতুন লোক দিয়ে এই সমস্ত সম্মান অর্জন করা যাবে না। সুতরাং প্রিয় বন্ধুরা, আজকে পবিত্র ঈদের যে আনন্দ, এখনো তো আমরা ঈদের আনন্দ উপভোগ করছি। আমাদের শপথ নিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আবার যে কখনো দলের দুর্দিন আসবে না, দলের দুর্দিন আসবে না, আবার যে বেঈমানরা আমাদেরকে ছেড়ে চলে যাবে না, তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। যারা পরীক্ষা দিয়েছেন দলের দুর্দিনে, আমি মনে করি তারা হচ্ছে এই দলের সাচ্চা ইমানদার কর্মী। সুতরাং সে যে হোক, আমরা তার পাশে থাকবো, তার পাশে থাকবো আমরা। এইরকম প্রত্যেক ইউনিয়নে যারা দলের নেতাকর্মী আছেন, আমরা তাদের সাথে থাকবো। সুতরাং প্রিয় বন্ধুরা, আরেকটা বিষয়, আমি কিন্তু আপনাদেরকে একটা নির্দেশনা দিয়েছিলাম যে আমরা প্রত্যেকটি কেন্দ্র ভিত্তিক কর্মীদের তালিকা করার জন্য, কোনো কমিটি বলি না, কিন্তু কর্মীদের তালিকা, একটা কেন্দ্র যেমন ফুলগাজী স্কুল কেন্দ্র, এই কেন্দ্রে কারা কারা আমরা ভোটার আছে, বিএনপির যুবদল, ছাত্র দলের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তাদের তালিকা করতে বলছি, কোনো কমিটি করতে বলিনি, তালিকা করতে বলছি। সেই অনুপাতে আপনারা একটা তালিকা করেছিলেন। পরবর্তীতে আমি আপনাদেরকে বলেছি যে এখানে আপনাদের যে ভোটার কি আইডি কার্ড, যে আইডি কার্ড, সেই আইডি কার্ড এবং আপনাদের ফোন নাম্বার সহ দেওয়ার জন্য। অনেকদিন যাবত আমরা এটা ফুলগাজী উপজেলাকে আমরা বলেছি যে আজকে এক মাস উপর হয়ে গেল যে আপনারা যে তালিকা দিয়েছেন সেই তালিকা অনুযায়ী আপনারা যে ভোটার আইডি কার্ড এবং ফোন নাম্বার সহ ওই তালিকার সাথে সংযুক্ত করে দিবেন। কিন্তু এটা কিন্তু আমরা আজকে অনেকদিন হয়ে গেল, এটা এখন আমরা পাই নাই। তাই এখানে প্রত্যেক ইউনিয়নের এই ওয়ার্ডের যারা আছেন, আপনারা প্রত্যেক ওয়ার্ডের যে কেন্দ্র ভিত্তিক যে ভোট কেন্দ্র, সেই যে তালিকাগুলো অতি দ্রুত ভোটার আইডি সহ ফোন নাম্বার সহ ওগুলো দেওয়ার জন্য অনুরোধ করছি। সেখানে মহিলা কর্মীও থাকবে, আমাদের পুরুষ কর্মীও থাকবে, যত কর্মী থাক সবাই থাকবে। এক কেন্দ্রভিত্তিক আমাদের 200, 250, 300 কর্মী তালিকা হয়, তালিকা থাকবে, সেখানে কাউকে বাদ দেওয়া যাবে না। কেন্দ্র প্রধান কে হবে সেটা আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব। কাকে আমরা কেন্দ্র প্রদান করব? আমরা 18 সালের মতো কেন্দ্র প্রদান করতে চাই না, যারা কেন্দ্রের সামনে যান নাই এরকম লোক থাকবে না, এরকম লোক থাকবে না। যারা সময় দিতে পারবেন, ইমানদারির সাথে দায়িত্ব পালন করতে পারবেন, আপনাদেরকে দিয়ে আমরা আগামী দিনে প্রত্যেকটি কেন্দ্রভিত্তিক এই বিএনপি অঙ্গ সংগঠনের সমন্বিত কমিটি আমরা করবো ইনশাআল্লাহ। আমরা একসঙ্গে চলতে চাই, একসঙ্গে কাজ করবো। আমরা যারা জিয়া পরিবারের সদস্য, আমরা যারা বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা যারা তারেক রহমানের সৈনিক, যারা আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য আজকে দীর্ঘ 16 বছর আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, মিথ্যা মামলা খেয়েছি, পরিবার পরিজন থেকে আমরা দূরে আমাদেরকে রাখা হয়েছিল। আমরা সেই সমস্ত এই জিয়া পরিবারের সদস্যরা আগামী দিনে ঐক্যবদ্ধ হবে সকল যে অপচেষ্টাকারীরা তাদেরকে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব এবং একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী দিনে একটি নির্বাচনের মাধ্যমে যাতে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারি, সেই জন্য আমরা ঐক্যবদ্ধ ভাবে কাজ করতে হবে। আমাদেরকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকতে হবে। সবার আগে আমাদেরকে আমাদের দেশের স্বার্থ দেখতে হবে, তারপর আমাদের দলের স্বার্থ। কোন ব্যক্তি স্বার্থ আমরা দেখতে চাই না। আমরা কিন্তু অতীতে আমরা দেখেছি যে, আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, যে একটা এলাকায় নির্বাচন হয়েছে, সেখানে উপজেলা চেয়ারম্যান হয়েছে, সেখানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচন করেছে, সেখানে আমরা দেখেছি আমরা এক এক লোক এক এক ব্যক্তির কথা বিভিন্ন জায়গায় ভোট দিয়েছেন, আমাদের মধ্যে দুইজন তিনজন করে প্রার্থী হয়েছে। এই সমস্যা চলবে না। আমরা যাকে সিদ্ধান্ত দিব সকলে এক পা একসঙ্গে তার সাথে আমরা আমাদের দলের স্বার্থকে আমরা আগে আমরা এগিয়ে নিয়ে যেতে হবে। ব্যক্তি স্বার্থকে আমাদের জলাঞ্জলি দিতে হবে, আমাদের পিছিয়ে ফেলে দিতে হবে, ব্যক্তি স্বার্থকে বাদ দিতে হবে। দল টিকলে আমরা থাকবো, দেশ থাকলে আমরা থাকবো। সুতরাং দেশের স্বার্থ, তারপর দলের স্বার্থ, তারপর আমরা ব্যক্তি স্বার্থ দেখবো। এই হিসেবে আমাদের সকলের কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, এই 7টি বছর আমি আপনাদেরকে সাথে নিয়ে, আমরা কাজ করেছি। অনেক নির্যাতন হয়েছে, আপনারা জিয়া রহমানের আদর্শকে ভুলে যান নাই। এই নির্যাতনের মধ্যেও আপনার দলের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, যতটুকু পেরেছেন আপনার কাজ করেছেন। আর যারা দলের সাথে বেইমানি করেছে তারা আমাদেরকে ছেড়ে তারা চলে গিয়েছিল। তারা দলের দুঃসময় আসেনি। যারা বিএনপির সময় এই দল থেকে সুবিধা ভোগ করেছে, নেতৃত্ব নিয়েছে, সম্মান কুড়িয়েছে, তারা কিন্তু দলের দুর্দিনে আপনাদের আমাদের পাশে তারা ছিল না। প্রিয় বন্ধুরা, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমাদেরকে সাচ্চা কর্মীদেরকে চিনতে হবে, কারা দলের ইমানদার কর্মী তাদেরকে আমাদের বেছে নিতে হবে। একজন সাচ্চা দেশপ্রেমিক, একজন ইমানদার কর্মী যদি আমার বিরুদ্ধে হয়, তারপরে আমি তাকে বুকে টেনে নিয়ে এই দলের স্বার্থে কাজ করতে হবে। এটা মনে রাখতে হবে। তাই বলবো, আসুন এই পবিত্র ঈদের আনন্দকে আমরা ভাগাভাগি করে উপভোগ করেছি। আগামী দিনও সকল আনন্দ, দুঃখ, কষ্ট একসঙ্গে বুকে ধারণ করে ঐক্যবদ্ধ হবে শহীদ জিয়া রহমানের আদর্শকে বুকে ধারণ করে তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করব। তার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আজকে এই পবিত্র ঈদে এটা আমাদেরকে শপথ নিতে হবে। এই শপথ নিয়ে আগামী দিনে আমাদেরকে এগিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা, তাই আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমার অনেক কাছের লোক, কারণ এই দলের দুঃসময় যখন আমাদের পাশে কেউ ছিল না, আপনারাই আমাদের পাশে ছিলেন, আপনারাই আমাদের পাশে ছিলেন। আজকে আমাদের ঐক্যবদ্ধ রাখতে হবে। আমি একটি কথা বারবার আপনাদেরকে বলি, যারা আজকে ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন, আপনারা দলের স্বার্থে ঐক্যবদ্ধ থাকবেন। কোন নব্য বিএনপিকে যদি আপনারা জায়গা দিতে যান, তাহলে হয়তো নিজের জায়গায় আপনারা হারাতে পারেন। সেই দিকটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। হুট করে কেউ ডাক দিলেই আপনারা পাগল হয়ে যান, এই জিনিসটা বন্ধ করতে হবে। আপনার বাড়ির লোক, আপনার কলেজের লোক, এটা কিন্তু আমরা মানি না, আমরা মানবো না। কিন্তু কে দলের লোক আমরা তাকে গুরুত্ব দিব, কে দলের লোক তাকে গুরুত্ব দিব, কে শিল্পপতি হাজার কোটি টাকার মালিক তাকে আমার চেনার প্রয়োজন নাই। কারণ এই 7 বছর কোন শিল্পপতি আমাদের পাশে এসে দাঁড়ান নাই। আমরা কষ্ট করে এই দলকে আমরা পরিচালনা করেছি। ইনশাল্লাহ আগামী দিনও আমরা খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এই দলকে আমরা সুন্দরভাবে পরিচালনা করবো। দালাল মুক্ত বিএনপি আমরা করবো। আমরা নব্য বিএনপি যারা করে তাদের।